আর লাস্ট পর্যন্ত আমি ফিনিশিং আপনাদের জানিয়ে দেবো যে এরপরে আমি কেন ভিডিও করতে আসবো না। তো আমি এতটুকুই বলবো যে এরপরে কিন্তু আমি ভিডিও করতে আসবো না, যার জন্য যে কি বলতে চাচ্ছেন দিদি?
বলছি আমার সর্বপ্রথম ভগবানের রূপে এই দাদাই আসছিল আমার কাছে।
না, আমি বলছি না যে আমি ভগবান, হ্যাঁ ভগবান হয়তো আমাকে পাঠিয়েছে,
না, আমি আমার মন থেকে
আর আমি বলছি, আর যাই হোক,
কারণ তুমি না থাকতা, তুমি যদি প্রথমে না আসতা আমি কিন্তু এই সফলতা হতাম না। প্রথমে তো তুমিই আসছিলে আমার কাছে।
যেদিন সর্বপ্রথম এই দাদা আমার বাড়িতে আসছে সেদিন ঠিক আমি বাড়িতে ছিলাম না, আমি অন্য কোথাও দূরে দেশে ছিলাম। তো এই দাদা প্রথমে এসে আমার বোনের ছবি তুলে ওকে ভাইরাল করেছে। করার পর সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জানতে পারেছে। তারপরে বাকি যারা ইউটিউবাররা দাদারা আসছেন তারাও ছবি করেছে। তবে সর্বপ্রথম এই দাদাই আমার বোনের ছবি তুলেছে।
না, এখন কিন্তু আমি চাই, আমি কোনো ভুল করিনি তো?
না না, আপনি কোনো ভুল করেন নাই। তবে আমার মাধ্যমে হয়তো আমার খুব টেনশনে ছিলাম বা কোথায় কি বলছি না বলছি আমি হয়তো সেটা জোরাত করে মাপ চাই।
তো চলুন প্রিয় দর্শকরা, আজকে আমি আপনাদের একটি সত্য ঘটনা বিস্তারিত জানাবো, কারণ আজকে জানাবার পর হয়তো আমি কোনোদিন আসবো না ভিডিও করার জন্য। বিশেষ করে দুঃখের বিষয় হচ্ছে যে দিদি, আপনারা জানেন যে দিদির কিন্তু চোখ থেকে নাভি পর্যন্ত টিউমার হয়েছিল। তো যাই হোক, সেই টিউমার আমি দেখার পর কিন্তু আমার প্ল্যান ছিল যে আমি কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করছিলাম। তো আমার কিন্তু প্ল্যান ছিল, এক বছর আগে থেকে প্ল্যান ছিল যে দিদিকে কেন এই পরিবার থেকে চিকিৎসা করায় না, বা দিদিকে কেন তারা চিকিৎসা করাতে কোথাও নিয়ে যায় না। আমার মনে মনে যে চিন্তা ছিল যে দিদিকে কোথাও নিয়ে গেলে হয়তো ভালো হবে বা চিকিৎসা করালে ভালো হবে। আমার সেই চিন্তাধারায় কিন্তু আমি বহুদিন ধরে চেষ্টা করার পর একদিন দিদিদের বাড়িতে আসি। তারপর দিদিকে নিয়ে আমি বসি যে দিদি আপনার টিউমার কবে থেকে হয়েছিল, সেই টিউমারের বয়স কী ছিল। তো দিদি আমাকে জানালেন যে আমার বয়স এখন 38 বছর, আর আমার টিউমার যখন আমি 5 বছর বয়সে ছিলাম তখন থেকে টিউমার শুরু হয়েছে। সেই টিউমার কিন্তু 38 বছর বয়সে তার ঝুলন্ত হয়েছে, মতলব নাভির নিচে এসে গেছে। তো সেই দিদিকে নিয়ে আমি তারপর চিন্তা করলাম যে না, এনাকে নিয়ে একটি ভিডিও তৈরি করতে হবে, যাতে মানুষ দূর দূরান্তর মানুষ আসে বা তাকে সাহায্য করার জন্য আসে, বা হয়তো ভিডিও থেকে শেষ পর্যন্ত একটা রাস্তা খুলে যায়। তো সেই ধারণা নিয়ে আমি কিন্তু সেই দিন প্রথম ভিডিও করি। 26শে নভেম্বর ছিল সেই দিন। সেই 26শে নভেম্বর আমি ভিডিও করার পর কিন্তু ভিডিওটি আস্তে আস্তে যতটুকু সরে যায়, তারপর আমি হেল্পিং চ্যানেলকে খবর দিই। যেহেতু তারা হেল্পিংয়ের কাজ করে, তো আমি তাকে নিয়ে আসি। আর শেষ পর্যন্ত সেখান থেকে কিন্তু একটি ভিডিও নয়, কয়েকটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল। তো আমি এতটুকুই বলবো যে এরপরে কিন্তু আমি ভিডিও করতে আসবো না, যার জন্য যে দিদিকে সুস্থ পেয়েছি আমি বা দেখেছি, যার জন্য আমি নিজে গর্বিত বা খুশি। দিদির কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব, পরিবার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব, আর লাস্ট পর্যন্ত আমি ফিনিশিং আপনাদের জানিয়ে দেবো যে এরপরে আমি কেন ভিডিও করতে আসবো না। তো দিদি, আপনি কতটা সুস্থ রয়েছেন এখন?
এখনও অনেক সুস্থ আছে, আগের চেয়ে আমি যে কষ্ট ভোগ করেছিলাম তার থেকে অনেক আমি মুক্তি আছি, অনেক খুশি আছি।
হুম
হ্যাঁ, দু হাতে যে জিনিসটা নিয়ে বোঝাটা নিয়ে বেরিয়েছিলাম তার থেকে মুক্তি আছে আমি।
হুম আচ্ছা,
এখন অনেক সুস্থ আছি আমি, অনেকটা শরীর থেকে একটা হালকা মনে হয়।
এখন দুই হাত নাড়াচাড়া করতে পারেন?
হ্যাঁ, দুই হাত দিয়ে নাড়াচাড়া করতে পারি। আগে জিনিসটা আগে শোয়াইতাম বিছনায়, দুই হাত দিয়ে তুলতাম, তারপরে আমি নিজে উঠতাম।
হুম হুম
অনেক খুব কষ্ট হতো, খাওয়া দাওয়া, চলাফেরা, ঘুমানো, শোয়ানো সব কিছু দিয়ে কষ্ট হতো।
আচ্ছা,
সে কষ্টটা এখন আর নেই।
এখন আপনি সুস্থ রয়েছেন।
হ্যাঁ, সুস্থ আছি।
এখন হসপিটাল থেকে ছুটি দিয়েছিল কবে?
কাল দিয়েছে।
কালকে দিয়েছিল।
হুম।
আর একটি দুঃখের বিষয় হচ্ছে যে আমি কালকে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম যে যখন ছুটি হবে তখন আমি যাব, যেদিন ছুটি হবে সেদিন দিদিকে সঙ্গে করে নিয়ে আসব। কিন্তু আমি খবর এরকম সময় পেয়েছি যেরকম সময় তারা সেখান থেকে coochbehar থেকে বাড়িতে ফিরে আসবে, আমি এরকম একটা টাইমে খবর পেয়েছি, যার জন্য যাইতে পারিনি। কিন্তু বাড়িতে এসে 2 ঘন্টা বসেছিলাম, তারপর কিন্তু দিদির সঙ্গে দেখা করে গিয়েছিলাম। তো সঙ্গে কিন্তু কাকিমা রয়েছেন। আর প্রথম ভিডিও যেদিন আমি করেছিলাম সেদিন কিন্তু পাশের বাড়ি আরেকজন কাকি রয়েছিলেন, তার কাছ থেকেও জেনে নেওয়ার চেষ্টা করবো একটু। প্রথম দিনে যে ভিডিও করেছিলাম সঙ্গে কিন্তু এই কাকিমা ছিলেন, ওর দিদির মা ছিলেন, আমরা তার কাছ থেকেও জেনে নেওয়ার চেষ্টা করব।
হুম।
কাকি, আমি যেদিন প্রথম ভিডিও করেছিলাম নিশ্চয়ই আপনি জানেন, প্রথম আমি করেছিলাম তো?
আসেনি। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, জানি। হ্যাঁ, কত
আচ্ছা, যাই হোক, এবারে তার আগে কি কেউ কখনো উল্লেখ করেছিল এই বিষয়টা নিয়ে?
না, কেউ করে
করে নাই কাম।
কেউ করেনি।
না।
কিন্তু আমি করার পর তারপর আসলো অনেক, তাই তো?
হ্যাঁ।
আসলো, বা আমিও কাউকে নিয়ে আসছিলাম, তাই তো?
হ্যাঁ।
এবারে মনে করেন যদি আমি সেদিন না করতাম তাহলে কি হতো?
এইভাবেই থাকতো,
এইভাবে
জিনিসটা ভাইরাল হইতো
হ্যাঁ,
থাকলে গে ওদিন না করলে।
এইভাবেই থাকতো, এই কষ্ট
এইভাবেই থাকতো।
হুম।
এইভাবেই থাকতো, কষ্টই করতো।
কারণ 38 বছর বয়স কিন্তু হয়ে গিয়েছে, 38 বছর, এক বছর নয়, 2 বছর নয়,
কষ্ট হয় সারা জীবন। হুম।
তোমরা
38 বছর বয়স হয়ে গিয়েছে। 38 বছর পর্যন্ত কিন্তু কেউ আসেনি।
না, কেউ আসে নাই।
কেউ আসে না। হ্যাঁ,
38 বছর পর যখন আমি একটা ভিডিও করলাম বা কাউকে নিয়ে আসলাম, তারপর কিন্তু সবাই এগিয়ে আসছে।
এগিয়ে আসছে।
কিন্তু আমি কাউকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। যারা ডাক্তারবাবুরাও স্বয়ং অপারেশন করেছিলেন, সার্জেনরা যারা করেছিলেন, বা নিশিগঞ্জের ডক্টর দেবাশিস বিশ্বাস, বা আমি যাকে নিয়ে আসছিলাম সন্তোষ কুমার রায়, আমি কিন্তু কাউকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তারা সবাই মহান, যার জন্য কিন্তু মহান কাজ তারা করেন, যার জন্য আমি কাউকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো আমার কথা হচ্ছে যে আমি কিন্তু দাদার একটা কথা শুনেছিলাম কয়েকটা ভিডিওতে, দুইটা ভিডিওতে আমি শুনেছিলাম, সেটা হচ্ছে দাদা কিন্তু কখনো সবাইকে ধন্যবাদ জানিয়েছে। আমি চাই না আমি তার কাছ থেকে ধন্যবাদ পাওয়ার জন্য আশা করি, কিন্তু সত্য ঘটনা আপনাদের জানার চেষ্টা করবো আমি। যে দাদা কয়েকটা ভিডিওতে বলেছিল যে সর্বপ্রথম ভিডিও আরেকজন করেছিলেন, কিন্তু কখনো একটা বারও তিনি বলেননি যে এই ভিডিওতে সর্বপ্রথম হাত ছিল যে দাদাটির, তার কিন্তু নাম কখনো সে মুখে নেয়নি। কেন দাদা, কি কারণ?
নামটা আমার খেয়ালে, আমি অ্যাকচুয়ালি ঘটনা কি, আপনার নামটা সঠিক আমার মনে থাকে না বা এখন পর্যন্ত মনে নাই। বারবার আমি নামটা জিজ্ঞেস করে নিই, একবার সন্তোষদার কাছ থেকে জিজ্ঞেস করে নিয়েছিলাম আপনার নামটা, তারপর নামটা ভুলে গেছি। যার জন্য আমি বলছি যে সন্তোষদার ভিডিও করার আগেই আরেক দাদা আমাদের বাড়ি আসছিল, সে অতি ফার্স্ট বা অতি প্রথম ওর ভিডিওটা করেছিল, তো ওর ভিডিও থেকেই ভাইরাল হয়েছিল,
না, আমি কিন্তু ফুল ভিডিও দেখেছিলাম, ফুল ভিডিও আমি দেখেছিলাম, কখনো আমি শুনিনি দাদার মুখ থেকে যে আর একজন দাদা এসেছিল, তার কাছ থেকেই কিন্তু এই কাজগুলো মানে শুরু হয়েছে।
শুরু হয়েছে।
আমি কিন্তু তার কাছ থেকে কখনো শুনি, আমি বলি না যে আমার নাম উচ্চারণ করো, আমি কিন্তু নাম উচ্চারণ আমার নাম দিয়ে আমি কিন্তু কোনো ভিডিওতে এখনও আমার নাম উচ্চারণ করিনি, এই কারণে যে আমার নাম উপরে উঠুক আমি কিন্তু সেটা চাই না।
না, নামটা আমার সত্যিকারের যেটা নামটা একটু মনে থাকে না। আচ্ছা আচ্ছা
আমি কোনো কারণেই চাই না যে আমার নাম উপরে উঠুক, আমার নামের কোনো প্রয়োজন নেই। আর একটা কথা বলবো, দিদির ভিডিও করে কিন্তু আমার এখনও আমি দেখিনি যে আমার কাছে 100 ফলোয়ার্স এসেছে, না ফলোয়ার্স এসেছে, না আমি কোনো টাকা পেয়েছি, না আমার চ্যানেল থেকে আমি 10 টাকাও ইনকাম করতে পেরেছি।
আচ্ছা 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 আচ্ছা
আমার কিন্তু কিচ্ছু নেই, এখানটায় আমার কিচ্ছু নেই। আমার শুধু এতটুকু মনের আশা যে আমি যে এক বছর ধরে আমি চিন্তা করেছিলাম যে দিদিকে হয়তো সুস্থ করা যাবে, দিদিকে হয়তো সুস্থ করা যাবে, পরিবার কেন সুস্থ করার জন্য এগিয়ে আসতেছে না বা ডাক্তারকে দেখাচ্ছে না, কেন তারা কোথাও বাইরে নিয়ে যাচ্ছে না, সেই চিন্তাধারা আমি কিন্তু আজকে সাকসেস হয়েছি। আমার এতটুকু মনের আশা যে দিদিকে আমার ভিডিওর মাধ্যম দিয়ে যে একটা বিশ্ববাসীকে ছড়িয়ে দিয়েছি বা অন্য কাউকে যারা যারা হেল্প করেছে, যে মহান মানুষরা ছিলেন তারা যে ভালো কাজটা করেছে, যার জন্য কিন্তু আজকে দিদির এই সফলতা বা আজকে দুই হাত দিয়ে কাজ করতে পারবেন। আমার মনে এতটাই গর্বিত যে আজকে দিদি দুই হাত দিয়ে কিন্তু ঠাকুরকে পূজা করতে পারবেন বা ভগবানকে ডাকতে পারবেন, প্রার্থনা করতে পারবেন, সব কিছুই কিন্তু করতে পারবেন। শুধু আমি এই জন্যই আজকের পর আর ভিডিও করতে আসবো না, এই কারণেই যে যার বোনের উপকারের জন্য আমি এগিয়ে এসেছিলাম তার মুখ থেকে কিন্তু কখনো আমি শুনতে পারিনি। যাই হোক, তো সেটার জন্য আর কিছু বলবো না। এবারে কিন্তু এনাকে, এই দিদিকে আর একজন রক্ত দিয়েছিলেন, তার কাছ থেকে একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনার পরিচয় দেবেন।
আমার বাড়ি পাশের বাড়ি।
হুম,
আমার নাম নিবাস বর্মন। আমি বর্তমান গ্রাম পঞ্চায়েত অফিসে কর্মরত আছি।
আচ্ছা,
সেদিন যেদিন অপারেশন হয় বোনটির, সেদিন আমি তার দাদার কাছ থেকে ফোনে শুনতে পেলাম যে তাকে যদি রক্ত দেওয়া না হয় তার অবস্থা খুব খারাপ হবে। তারপর থেকে আমার মাথায় সেটাই ঘুরতেছিল যে আমি কিভাবে রক্তর ব্যবস্থা করি। তারপরে আমার বন্ধু কলিগ তাদেরকে আমি রিকোয়েস্ট করলাম, ভাই তাদেরকে রক্ত দিতে হবে, তোমরা একটু এগিয়ে আসো, তোমরা একটু হেল্প করো। তারপরে আমাদের দুজন ভাই এগিয়ে আসছে নিশিগঞ্জেরই, হ্যাঁ, একজনের নাম রাজেশ কালোয়ার আর এক ভাই আছে, ওর ভাইয়ের নাম হচ্ছে, ডাক নামটা আমি ভুলে গেলাম, যাই হোক নামটা ভুলে গেলাম। ওই ভাইকে আমি রিকোয়েস্ট করে তাদেরকে আমি ডোনার হিসাবে coochbehar এ নিয়ে গিয়ে সেই সন্ধ্যার সময় রক্ত দিয়ে তারপরে আমরা চলে আসি।
আচ্ছা,
কিন্তু এখানে আপনাদের সহযোগিতাটাই মেন। আপনারা সবাই যেভাবে এই পেশেন্টের পাশে দাঁড়িয়েছেন
হ্যাঁ, সবাই মিলে যেভাবে সহযোগিতা করছেন।
ভগবানের রূপে আসে দাঁড়াইছে দাদা।
এটাই আমাদের কাছে অনেক বেশি। কিন্তু আপনারা <clears throat> jordar খবর থেকে আসছেন, সবাই মিলে যে সহযোগিতার হাত মানে এগিয়ে দিয়েছেন, এটাই আমরা খুব গর্বিত। আমাদের গ্রামের লোক, পাশের বাড়ির লোক, সবাই, পাড়ার লোক সবাই গর্বিত এটার জন্যে।
এই দাদাই তো আগে ভগবানের রূপে আসছে।
বিশেষ করে jordar খবরের জন্য আরও গর্বিত আমরা। আর আমাদের সন্তোষদা তো আছেই, এতটুকুই আমার বলার।
কি বলতে চাচ্ছেন দিদি?
বলছি আমার সর্বপ্রথম ভগবানের রূপে এই দাদাই আসছিল আমার কাছে।
না, আমি বলছি না যে আমি ভগবান। হ্যাঁ, ভগবান হয়তো আমাকে পাঠিয়েছে,
না, আমি আমার মন থেকে আমি বলছি আর কি, কারণ তুমি না থাকতা, তুমি যদি প্রথমে না আসতা আমি কিন্তু এই সফলতা হতাম না।
আর আমি বলছি, আর যাই হোক,
প্রথমে তো তুমিই আসছিলে আমার কাছে।
আমি বলছি না যে আমি ভগবান, আরও বলছি আমি ভগবান না। ভগবান একজন, সৃষ্টিকর্তা একজন, আল্লাহ ভগবান একজনই। হ্যাঁ, আমাকে হয়তো তার ইচ্ছা হয়েছিল
একজনই, হ্যাঁ।
হ্যাঁ, ভগবানই পাঠাইছে।
যে দিদিকে ভালো করাবে, যার জন্য আমাকে পাঠিয়েছে।
হুম।
আর আমি এটা বারংবার উচ্চারণ করব না যে আমার জন্যই হয়েছে, এটা বলা ভুল হবে। সবার হাত রয়েছে এখানে। হ্যাঁ, সবার হাত রয়েছে। সর্বপ্রথম যার হাত রয়েছে তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করেছেন বিশ্ব ব্রহ্মাণ্ডকে। তার হাত দিয়েই কিন্তু সমস্ত কাজ হয়েছে। তিনি ইশারা করেছেন, যার জন্য কিন্তু কাজ হয়েছে।
বলছি যে এই যে রফিকুল ইসলাম, যে আমার দাদা।
আমার নাম রশিদুল ইসলাম, আগে বলিনি, যাই হোক সরি। আমার নাম হচ্ছে রশিদুল ইসলাম। আমি কোনো ভিডিওতে আমার নাম উল্লেখ করি না। আমি প্রথমত খবরের কাজই করি, গ্রাম বাংলার খবরের কাজ করি। আর আমি ভিডিওতে নাম প্রচার করি না এই কারণে, আমি কখনো চাই না নাম দিয়ে পরিচিত হতে কারো কাছে। আমি পরিচিত হতে চেয়েছি শুধু মানুষের ভালো কাজ করে সত্য ঘটনা তুলে ধরার জন্য। আমি অনেক কিছু চ্যানেল রয়েছে, অনেক কিছু চ্যানেলের কাজ করা যেত, কিন্তু আমি চেয়েছি অন্য চ্যানেলের কাজ করলে কিন্তু আমাকে নিজেকে পরিচিত করানো, নাটক করো, ব্লগ করো, যত কিছু কাজ রয়েছে সমস্ত কিছু কাজ করা যেত। আমি কবেই কিন্তু এতদিন উপরে উঠে যেতাম যদি অন্য ধরনের ভিডিও করতাম, কিন্তু আমি করিনি। আমি শুধু করেছি যে খবরের কাজ এই কারণে যে সত্য ঘটনা তুলে ধরার জন্য। আমার মন ডাকে আমি সত্য ঘটনা সবসময় তুলে ধরার জন্য চেষ্টা করব, বা সত্য ঘটনা যেখানে থাকবে আমি সেই খবর দেব আপনাদের। কারণ সত্যের জন্য আমি জীবনে আমি গর্বিত যে সত্য ঘটনা তুলে ধরার জন্য।
হ্যাঁ, কি বলতে চেয়েছিলেন?
তো আমি বলতে চাইছিলাম, যেদিন সর্বপ্রথম এই দাদা আমার বাড়িতে আসছে সেদিন ঠিক আমি বাড়িতে ছিলাম না, আমি অন্য কোথাও দূরে দেশে ছিলাম। তো এই দাদা প্রথমে এসে আমার বোনের ছবি তুলে ওকে ভাইরাল করেছে। করার পর সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জানতে পারেছে। তারপরে বাকি যারা ইউটিউবাররা দাদারা আসছেন তারাও ছবি করেছে। তবে সর্বপ্রথম এই দাদাই আমার বোনের ছবি তুলেছে।
না, এখন কিন্তু আমি চাই না যে আমাকে, না আমি এখন চাই না। মেন কথা হচ্ছে আমি কোনো ভুল করিনি তো।
না না, আপনি কোনো ভুল করেন নাই, তবে আমার মাধ্যমে হয়তো আমার খুব টেনশনে ছিলাম বা কোথায় কি বলছি না বলছি আমি হয়তো সেটা জোরাত করে মাপ চাই। আমি হয়তো কোথাও কোনো কিছু বলতে গিয়ে ভুলও হইতে পারে, হ্যাঁ, যার জন্য আমি।
আচ্ছা যাই হোক, এরপরে হয়তো কোনো অন্য কোনো চ্যানেলকে হয়তো খারাপ লাগতে পারে। আমি কাউকে দুঃখ দেওয়ার মতো মানুষ না, কাউকে দুঃখ দেওয়ার জন্য আমি কাজ করতেছি না। হ্যাঁ, আমি শুধু সত্য ঘটনা তুলে ধরার জন্য কাজ করতেছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে আমি সত্য ঘটনা তুলে ধরতে পারি। আমি সত্য ঘটনার পিছনে ছুটবো, সত্য ঘটনার জন্য আমি জীবন দিয়ে দেবো। আমি এতটুকু আশা দিতে পারি আপনাদের জন্য যে সত্য খবর যেখানে হবে আমাকে খবর করবেন, আমি চলে যাব সাথ সাথ মানুষদের জানানোর জন্য, সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। তো চলুন, jordar Khabor 742 থেকে আপনারা যারা ফেসবুক থেকে দেখে থাকবেন jordar Khabor 742, আর যারা ইউটিউব থেকে দেখে থাকবেন jordar 742। তো চলুন আজকে এতটুকুই।